দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গার কথা মনে আছে? হ্যাঁ, Narendra Modi মুখ্যমন্ত্রী থাকাকালীন গুজরাটে যে দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গা নিয়েই এবার বিস্ফোরক মন্তব্য করলেন Narendra Modi. সত্যিটা জানলে আপনিও তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবেন। প্রধানমন্ত্রীর দাবি, দু হাজার দুই সালে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তার রাজনৈতিক ষড়যন্ত্র। মার্কিন পডকাস্টার ফ্রিডম্যানকে দেওয়া সাক্ষাৎকারে মোদী বলেন, রাজনৈতিক প্রতিপক্ষরা উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে মিথ্যে গল্প রটিয়েছিলেন, তবে আদালতে তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। দু হাজার দুই সালে গোধরা কাণ্ডের পর গুজরাট জুড়ে ভয়াবহ দাঙ্গা ছড়িয়ে পড়ে, যেখানে হাজারেরও বেশি মানুষ প্রাণ হারান। মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, ফলে তার ভূমিকা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল।